তারা বাংলাদেশের মানচিত্রকে কলুষিত করেছে এদেশে বাক্সাল কায়েম করে তার পরবর্তী দেশকে একটি ভঙ্গুর দেশে পরিণত করার নীল করেছিল সর্বশেষ জুলাই গণ অভ্যুত্থানের কালীন সময়ে যাদের হাতে নির্বিচারে সাধারণ ছাত্র জনতা নিহত হয়েছে এই পতিত ফ্যাসিস্ট স্বৈরাচার আজ বিচার নিশ্চিত করতে দেখি নাই আমরা কাল বিলম্ব দেখছি আমরা হুশিয়ার করে দিতে অনতি এই বিচার বাংলার মাটিতে কার্যকর দিকে সরকারকে যেতে হবে জনগণকে উন্নয়নের মহাসড়কে উঠিয়ে দিয়ে। এই জমিনের প্রতি ইঞ্চি মাটিতে তারা উত্তর হত্যা আরত্ব কায়েম করেছে রাজনৈতিক দল তারা বিচারের দলিত সড়ক না থেকে বাস স্ট্যান্ড সাদাবাজি স্ট্যান্ড কার্যক্রমের মধ্যে পড়েছে

যে নজির যারা রেখেছে ফেসিবাদী আওয়ামী লীগের গণ গণপ্রথানকালীন তাদের নেতৃত্বে যে গণহত্যা পরিচালিত হয়েছে সেই গণহত্যার বিচারের দাবিতে আজকে এই ঐতিহাসিক কোন মিছিলে। আমাদের সাথে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আইন শৃঙ্খলায় নিয়োজিত আইন সিন ক্লাব এবং এর সম্মানিত সদস্যবৃন্দ ও ছাত্র জনতা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু উপস্থিতি আমরা অত্যন্ত দুঃখ ভরা এখানে উপস্থিত হয়েছি জুলাই গণঅভ্যুত্থান ধরেবর্তী ছয় মাস পেরিয়ে গেলেও আমরা এই দেশে সারা বাংলাদেশের মানচিত্রকে কলুষিত করেছে এদেশে বাক্সাল কায়েম করে তার পরবর্তী এদেশকে একটি ভঙ্গুর দেশে পরিণত করার নির্লক্ষা করেছিল সর্বশেষ জুলাই গণ অভ্যুত্থানের কালীন সময়ে যাদের হাতে নির্বিচারে সাধারণ ছাত্র জনতা নিহত হয়েছে এই পতিত পতিতার আজ পর্যন্ত ছয় মাসের মধ্যে বিচার নিশ্চিত করতে দেখি নাই আমরা কাল বিলম্ব দেখছি আমরা হুশিয়ার করে দিতে চাই অনতি বিলম্বে এই ফেসিমাদের বিচার এই বাংলার মাটিতে কার্যকর করেই পরবর্তী কোন নির্বাচনের দিকে সরকারকে যেতে হবে আপনারা লক্ষ্য করেছেন বিগত পনেরো বছরে শুধুমাত্র দেশের টাকা বিদেশে পাচার করেছেন দুই শত চল্লিশ মিলিয়ন ইউএস ডলার তারা দেশের থেকে পাচার করেছে কত টাকা আছে তারা লুটপাট করেছে লুণ্ঠন করেছে তার কোন হদিস নাই জনগণকে উন্নয়নের মহাসড়কে উঠিয়ে দিয়ে এর জমিনের প্রতি ইঞ্চি মাটিতে তারা লুটতরাজ হত্যা আর কোনো রাজত্ব কায়েম করেছে এ দশরদের বিচার আমরা অনতি বিলম্বে দাবি করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এ বিগত পনেরো বছরে একশত চারজন ভাইকে নির্বিচারে হত্যা করা হয়েছে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে ট্রাইব্যুনাল গঠন করে তথা কথিত মানবতা বিরোধী অপরাধের বিচারের নামে নির্বিচারে রাজনৈতিক বন্দীদেরকে হত্যা করা হয়েছে এ সকল বিচার হওয়ার পর্যন্ত আমরা রাস্তার থেকে ফিরে যাব না যাব না যাব না আমরা দৃঢ়ভাবে বলতে চাই আমরা বিগত ছয় মাস দেখতে পাচ্ছি কিছু রাজনৈতিক দল তারা চাষিবাদের বিচারের দমিতে সড়ক না থেকে স্ট্যান্ড চাদাবাজি কার্যক্রমের মধ্যে জড়িয়ে পড়েছে জাতির মধ্যে ঐক্যের বদলে তারা সচল ধরনের চেষ্টা করছে ঠিক রাষ্ট্রকে নেতাদের যদি সুবুদ্ধি থাকে না হয় তাহলে আর একটি খারাপputExtraর জন্য প্রস্তুতি নাও আমরা বলতে চাই এতে সময় এসে এই স্বাধীনতার সর্বজনীন ইসলামী ছাত্র শিবির স্বাধীনতা উত্তর ছাত্র জনতাকে দিয়ে গঠনমূলক কার্যক্রম আরন্ন এর প্রতিবাদ করে যাচ্ছে সরকারকে আহ্বান জানাই আপনারা সময় ক্ষেপণ করবেন না আপনাদেরকে এখানে বসানো হয়েছে এ ছাত্র জনতার গণহত্যার বিচার নিশ্চিত করার জন্য আমরা দেখেছি এখনো পর্যন্ত যারা আহত পঙ্গুত্ব বরণ করেছে তাদের চিকিৎসা সেবা এখনো নিশ্চিত করা হয় নাই আমরা তাদের থেকে আমরা দেখতে পাচ্ছি যে তারা কারণে সন্তান তাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল কিন্তু প্রতিশ্রুতি দেওয়া অর্থ তারা এখনো পর্যন্ত হাতে পারেনি শহীদ পরিবারের দায় দায়িত্ব নেওয়ার কথা ছিল কিন্তু আমরা লক্ষ্য করছি এক্ষেত্রেও গরিম তারা করছে আমরা স্পষ্টভাবে বলতে চাই বাংলার এই জমিনকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য নির্মূল ছাত্র জনতা আবার ঐক্যবদ্ধ হয়ে গণ আন্দোলন গড়ে তুলবে ইনশাআল্লাহ আমরা সর্বশেষ আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই গণ মিশিনে অংশগ্রহণ করার জন্য আমরা ফ্যাসিবাদ এর বিচার যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত রাস্তাতে থেকে আমরা প্রতিবাদ জানাবো দাবি আদায় করব এবং এই বাংলার জমিনে আওয়ামী সন্ত্রাসীদের নিষিদ্ধ ছাত্রলীগের বিচার আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ সবাইকে আন্তরিক ধন্যবাদ অন্য নিয়ে আজকের প্রোগ্রাম এখানে এই সমাপ্তি ঘোষণা করছি আসসালাম আলাইকুমুল্লাহ